ভারতীয় জলসীমায় ঢুকে পড়ার অভিযোগে একটি বাংলাদেশি ট্রলারকে আটক করল উপকূলরক্ষী বাহিনী। ওই ট্রলারে পনেরো জন মৎস্যজীবী ছিলেন। জানা গিয়েছে, রবিবার রাতে এফ বি আল্লাহ মালিক নামে একটি বাংলাদেশি ট্রলার ভারতীয় জলসীমা অতিক্রম করে ভারতে ঢুকে মাছ ধরছিল। ট্রলারটিকে দেখে উপকূলরক্ষী বাহিনীর সন্দেহ হয়। তখনই তারা মৎস্যজীবীদের জিজ্ঞাসাবাদ শুরু করেন। পরে নথিপত্র দেখে বাংলাদেশি ওই ট্রলারটিকে আটক করা হয়। সোমবার সকালে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার অধীনে মৎস্যজীবীদের তুলে দেওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশি মৎস্যজীবীরা সবাই সুস্থ রয়েছেন। নামখানা থেকে biswa samachar news team. আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই। জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। একশো শতাংশ খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। আট থেকে আশি আমাদের গোপেশ সেমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের number eight nine eight one three eight three zero nine nine. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.